সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করা তুই তো করেছিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তার আমি বিয়ে করে আনেছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। আমার শিখাই দিছিল তাই আমি বলছি। শর্মিলা তো খোসা দেবে, খোসা দিলে তো শর্মিলা কথা বলবে, ও তো শর্মিলার খোসা দেয়, তা শর্মিলা কথা বলবে না। একটা মেয়ে হয়ে কতক্ষণ ওর একটা জীবন ধ্বংস করে দিয়েছে, বাচ্চা নষ্ট করে দিয়েছে, একটা মেয়ে হয়ে কতক্ষণ চুপ থাকবে? পুরো পৃথিবীর কাছে ওর খারাপ বানা দিয়েছে। ও কিসের পতিতা? ওর বাপ করতো চাকরি, ওর দুই তলা বাড়ি, কিসের পতিতা? ওর মা নাকি দেহ ব্যবসা করতো, তোর মা দেহ ব্যবসা করে, শর্মিলার মা কেন দেহ ব্যবসা করবে? পরে আমি চাই যে একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক। আমার ও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো পাঁচটা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম 19 সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই কি নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে, শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে। বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান। এবং আমারও এই ডায়লগ কি আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটায়, আমি রাস্তা দিয়ে আমার বরের হাত ধরে ধরে যাচ্ছি, 100টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে, দেখতে ভালো না, তার আমাকে তাকায় রইছিস। তোর ছেলে বলছে, ছেলে বলছে আব্বু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে একশো। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তাধস্তি মারামারি আমাদের ওইখানে। মার খারাপ কথা কইস, নিজের মার। আপনার দিকে আমি এই যে একটা আঙুল দিলাম, চারটা আঙুল কিন্তু আমার দিকে। ওই জানোয়ার একবারও মানে ভাবে না যে আমি মানুষের দিকে একটা আঙুল দিচ্ছি, চারটা আঙুল কিন্তু আমার দিকে। সাদিয়া নামে একটা মেয়ে কয়দিন আগে জুতার বাড়ি দিল না, আপনারা সবাই তো দেখিলেন। তারপরে ওর লজ্জা নেই। আমার কাছে জুতার বাড়ি কেউই আসবে না। আমার যতটুকু কনফিডেন্স আমি গেছি, আমি তো জানি বাচ্চা কাচ্চা নেবে না, পেটে ব্যথা কবিরাজি করে, আর ওরা অনেক লোভী। যেই বিয়ে করবা তার জন্য 20-25 লাখ টাকা থাকে বা 50 লাখ টাকা থাকে, মানে ভালো করে মাজায় টাকা বেঁধে তারপরে নিয়ে আসবা, গহনাগাটি নিয়ে আসবা। আর কখনোই বাচ্চা কাচ্চা চিন্তা করো না, বাচ্চা কাচ্চা তোরা কখনোই নেবে না। আর সবচেয়ে প্রথম কথা হলো ভিডিও করার জন্য তৈরি হয়ে যে আমার পুরো ফিগার পুরো পৃথিবীর দেখানো লাগবে, এইগুলো যদি মেনে নিতে পারো তাহলে ওর বিয়ে করবা, তাছাড়া বিয়ে করবে। ঢোকে নাই দিদি করেছে না দেখেন, আমার স্পষ্ট ফিগার বোঝা যায়, সব ভিডিও করে, আমি তো করিনি ভিডিও। ছিল না, আমি শাড়ি পরছিলাম, ও আমার শাড়ি পরতে বলিনি, যেটা সত্যি কথা সেটা। শাড়ি পরছিলাম তখন আমি পরছি এমনি ভাই সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু ও দেখে ভিডিও করাচ্ছে, মিয়া তো দেখেন না। মিয়া ওর ডয়ারে, আমার বাসায় যে ডয়ার আছে সেই ডয়ারে টাকা আছে, আমি জানি না আছে কিনা আছে, আমি টাকা নিয়ে আসি।
ইঙ্গিত, আকার ইঙ্গিত দিয়ে ও আসলে খোঁচা মারে। আমি কই যে এগুলো আমার পছন্দ না, কেন তুমি এগুলো লেখছো? ওর তো সবার কাছে দুনিয়ার কাছে খারাপ বানাইছো, তুমি ওকে ছেড়ে দাও, আমার নিয়ে সংসার করো, আমরা তো ভালো আছি, ভালো থাকি, সমস্যা কি? গাড়ি দিয়ে তো গাড়ি বাড়ি সব পাবা তুমি, আমার নিয়ে আগে ভালোভাবে সংসার করে দেখো, এক মাস হয়েছে একটা বাচ্চা কনসেপ্ট হোক, তারপরে তুমি দেখো কি হয়।
একটু এদিকে তাকায়, এদিকে।
এই কথা আমি বলেছি, কিন্তু না, সে শর্মিলার জীবন না ধ্বংস করা পর্যন্ত তার ক্ষান্ত নেই। সে শর্মিলার নিয়ে কথা বলবে, আকার ইঙ্গিতে খালি শর্মিলা।